আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তোমরা থাম্বনেলে দেখে বুঝতে পেরেছো যে ডিগ্রি পাস বিএসসি তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2024 সালে। তো এখনও আমাদের ফর্ম ফিল আপ হয়নি। তো ফর্ম ফিল আপ হওয়ার পরপরই আমরা জানি আমাদের রুটিন প্রকাশিত হয় এবং সেখান থেকে আমরা রুটিন দেখে দেখে পরীক্ষা দিই। তার বিষয়টা হচ্ছে যে আজকে যে বিষয়টি হচ্ছে সাজেশন বিষয়। তো উদ্ভিদ বিজ্ঞান ষষ্ঠ পত্র, তো ষষ্ঠ পত্র আমরা সাজেশন তৈরি করে ফেলেছি। অন্যান্য পত্রগুলো আমাদের তৈরি হয়ে গেছে, যেমন গণিত, পদার্থ, রসায়ন, সবগুলো সায়েন্সের বিষয়গুলো আমাদের সাজেশন রেডি আছে। তো সাজেশন অবশ্যই নেওয়ার চেষ্টা করবা, তারা বুদ্ধিমান যারা আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাজেশনের বিষয়টি একটু আলোচনা করি। তো প্রথমত আমাদের সাজেশন দেওয়া এবং ক্লাস নেওয়ার কিছু বৈশিষ্ট্য রয়েছে। সেটি হচ্ছে যে সাজেশন আমরা দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা বোর্ড পরীক্ষার 3 মাস আগে অথবা 2 মাস আগে। তোমরা এর আগে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করবা। তো সাজেশন অবশ্যই কার্যকরী হবে তখনই যখন আমরা সাজেশন নিয়ে পড়াশোনা করব এবং সফলতা ইনশাআল্লাহ আসবে এবং সর্বোচ্চ পরিমাণে কমন আসবে। তো Math and Science Online University, আমরা এখানে ম্যাথ এবং সায়েন্সের ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করি। তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখার চেষ্টা করবে, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবে। এবং ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটির আর একটা শাখা হচ্ছে যে সাজেশন বিষয়ক শাখা, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আলহামদুলিল্লাহ সাজেশন নেওয়ার চেষ্টা করব। তো উদ্ভিদ বিজ্ঞান ষষ্ঠ পত্র ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে। আমরা জানি ক বিভাগে আমাদের সাজেশন থেকে বাছাই করা আছে 43টি, এবং এই 43টি যদি আমরা ভালো করে পড়াশোনা করি এখন থেকেই সাজেশন নিয়ে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে, মনে রাখার সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে এবং ভালো করে লিখতে পারবো, পরীক্ষা ভালো রেজাল্ট করা সম্ভব হবে। এবার আসি খ বিভাগ এবং গ বিভাগ মিলে। তো খ বিভাগ এবং গ বিভাগ মিলে রয়েছে আমাদের প্রশ্ন 39টি, একটু বেশি। অর্থাৎ প্রত্যেকটার সাজেশন বা প্রত্যেকটা পত্রের জন্য আমরা সাজেশন প্রশ্ন রেখেছি, সেটা হচ্ছে 50-এর নিচে। আর আমাদের সাজেশন আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তোমরা অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ অথবা বিএসসি বা ডিগ্রি পাস প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ তোমরা ফ্রিতে সাজেশন নিতে পারবা শর্ত সাপেক্ষে। শর্তটি হচ্ছে যে আমাদের সাজেশন দেওয়ার একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সাজেশন অনুযায়ী 50% প্লাস কমন প্রশ্ন আসলে তাহলে সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা পত্রের জন্য 105 টাকা করে রাখি। সেটা প্রথমে আগে তোমরা সাজেশন নিবা ফ্রিতে, আমরা হয়তো হোয়াটসঅ্যাপে কিছু যোগাযোগ করে প্রশ্ন করতে পারি, তো সেই প্রশ্নর মাধ্যমে অ্যান্সার দেওয়ার মাধ্যমে পরবর্তীতে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের জন্য, ঠিক আছে। আচ্ছা, আর থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত আমরা যে সাজেশনগুলো দিই অগ্রিম টাকা নিয়ে তারপর সাজেশন দেওয়ার চেষ্টা করি। শুধু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রতারণা করার চেষ্টা করি না, তোমরা প্রতারণার আশ্রয় নিবে না। তো এই হলো বিষয়। তো এখন আমাদের যে সাজেশন যে আমরা তৈরি করে ফেলছি এখানে কি কমন আসবে কিনা? অবশ্যই আলহামদুলিল্লাহ কমন আসবে, কমন আসে, এবারও ব্যতিক্রম না। অবশ্যই আমাদের সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা এবং পার্সেন্টেজ অনুযায়ী গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবা। কিছু কিছু প্রশ্নের পাশে দেখবা যে 100%, 95% আর 90%, 85%, তো এরকম পার্সেন্টেজ দেওয়া আছে। সবগুলো প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, এখন কোন প্রশ্নটি আসবে বলা যাচ্ছে না। তো সুতরাং একটাই কথা বলি, প্রশ্নগুলো অবশ্যই ভালো করে এবং মনে রাখবা এবং প্রশ্নের উত্তরগুলো মনে রাখবা এবং সুন্দর করে লেখার চেষ্টা করবা, তাহলে সফলতা আসবে। তো আজকে এই পর্যন্তই, আমরা দেখা হবে পরবর্তী সাজেশন বিষয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো এবং বন্ধু বান্ধবের মাঝে আমাদের ক্লাসটি বা আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে বলো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।